হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু আমার বাবা নেই, আমাদের ফ্যামিলিগত কোনো জায়গার কাজ হোক বা যে কোনো কাজ হোক, কোনো দরকার হলে আমাদের চার ভাই বোনকে থাকতে হয় বাসায়। তো সেরকমই আজকে মঙ্গলবার কোনো কাজ ছিল, এজন্য চার ভাই বোন আমরা আসবো বাসায়। মানে আমি তো বাসায় থাকি, আর বাকি তিনজন বাসায় আসবে। আর আম্মু শনিবারে বলছিল যে মঙ্গলবারে সবাই বাসায় আসবে। তো এই কারণে আমি শনিবারেই প্ল্যান করি যে মঙ্গলবারে যেহেতু সবাই বাসায় আসবে, তো আমি আমার পক্ষ থেকে ওদেরকে একটা ট্রিট দিই। কিন্তু আমি এটা জানতাম না যে মঙ্গলবার দিন 31 তারিখ পরে। অনেকে আমাকে বলছে, কালকে যখন আমি ভিডিও আপলোড দিয়েছি, আমরা ছাদে যে পার্টি করছিলাম বা বারবিকিউ করছিলাম, ওইটা ভিডিও আপলোড দিয়েছি, অনেকে আমাকে বলছে আমি নাকি 31st night পালন করছি। তো আমরা কিন্তু কিছুদিন আগেও বারবিকিউ করেছি, এরও কিছুদিন আগে বাসায় সবাই এসেছিল, আমরা বিরিয়ানি রান্না করেছি। তো প্রতি সপ্তাহে যখন বাসায় চার ভাই বোন আমরা একসাথে হই, তখনই কিন্তু কোনো না কোনো মানে পার্টির মতো আমরা করি। তো যেহেতু মঙ্গলবার দিন সবাই বাসায় একসাথে আসবে, তো সেহেতু আমি ভেবেছি যে ওদেরকে আমি এরকম করে তেলাপিয়া মাছ আর মুরগি পোড়া দিয়ে খাওয়াবো। সেই কারণে মঙ্গলবার দিন আজকে আর কি একটু বিজি আমরা সবাই। তো আমাদের কিন্তু আরেকটা বড় বোন আছে, যেটা হচ্ছে মাহেলা আপা। এই যে ছোটোকালে আপু যখন আমাকে 1 বছরের রেখেই মালয়েশিয়া চলে যায়, আমরা চার ভাই বোনই ছোট ছোট। মামুন ভাইয়ার তখন, মামুন ভাইয়ার চেয়ে 5 বছরের ছোট আমার মুক্তি আপু, মুক্তি আপার চেয়ে 1.5 বছর ছোট ইমান ভাইয়া, ইমান ভাইয়ের চেয়ে 1.5 বছরের ছোট হচ্ছে আমি। তো আমরা তিন ভাই বোন কিন্তু পিটাপিটি। তো এই কারণে আমার যে পাড়াতে একটা জ্যাঠাতো বোন ছিল, ওই জ্যাঠাতো বোনকে আমার আব্বু আমার মায়ের কাছে রেখে যায়। তো সেই জ্যাঠাতো বোনকে ছোটোকাল থেকে আমরা বড় বোন হিসেবেই মেনেছি, এখনও পর্যন্ত আমরা বড় বোন হিসেবেই দেখি।
এটা কি করছো? এটা কি করছো? আমি খালি পার্সেলগুলো রাইখা ছাদে গেছি। কি করছো এটা? এটা কি এখন খালামুনি নিবে? এটা কি এখন
খালামুনি ওষুধ খাবে।
তা খালামুনি ওষুধ খাবে, তুমি ওষুধটা ছিঁড়লে কেন? এই যে জাবেরের হাত থেকে ডিমটা নেন, খালামুনিকে দাও, খালামুনিকে দাও।
তো আমার যেতে হবে এক জায়গায়, আর এর জন্য আমি পার্সেলগুলো রেডি করছিলাম। আমি পার্সেল রেডি করার পর একটু ওই রুমে গিয়েছি, এসে দেখি জাবের স্লিমিংয়ের প্যাকেটটাকে ছিঁড়ে ফেলেছে, আবার বলছিল খালামুনি ওষুধ খাবে এরকম করে। তো একটা পুরি RCC doctor Alvin serum আর স্লিমিং অর্ডার ছিল। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু বেকিং আইটেমের জিনিসগুলো আপনি কোথা থেকে কিনেন? তো এইটা কিন্তু আমাদের এলাকাতেই আছে, I mean আটিভাওয়ার উচ্চ বিদ্যালয়ে, ব্রিজের একদম গোড়ায়, ব্রিজে ওঠার আগে। এখানে হচ্ছে ওনাদের পেজের নাম হচ্ছে pure BD mart, pure mart BD আর কি, আর হচ্ছে পিওর কেক জোন। এইটা হচ্ছে ওনার পেজ হচ্ছে পিওর মার্ট বিডি, আর ওনার ওয়াইফের পেজ হচ্ছে পিওর কেক জোন। ওনার ওয়াইফ হচ্ছে কেকের অর্ডার নেয়, আর ওনার কাছে হচ্ছে আপনারা দেশি বিদেশি পণ্য যে কোনো জিনিস সবচেয়ে কম প্রাইসে এই পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আমি এই পেজ থেকে কি কি মানে দোকান থেকে যে কি কি আনলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্য আমি সকালেই একটা ভিডিও আপলোড করেছি রিল আকারে, সেটাতেই দেখিয়েছি। দোকানের ভিতরে এমন কোনো কিছু নাই যে নাই, বেকিংয়ের আইটেম থেকে শুরু করে ফ্রোজেন আইটেম, কসমেটিক্স আইটেম, তারপরে সস, এত ধরনের সস ওনার দোকানে বা এত ধরনের নুডলস, কোরিয়ান হোক, যত ধরনের সব কিছু হচ্ছে আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন। এই ট্রপিক্যাল ক্রিমটা বাসায় বানানোর জন্য বাচ্চাদেরকে কেক খাওয়ানোর জন্য আমি এনেছি। অর্ডারের কেকটা অবশ্য ভিভো রেড এবং এভার হুইপ দিয়ে করা হয়। এই ট্রপিক্যাল ক্রিমটা হচ্ছে আমি নিউ মার্কেটে সেদিন দাম করেছিলাম 350 টাকা। আমি মৌলভীবাজার যখন শপিং ব্যাগ আনতে যাই সেখানে দাম করেছিলাম, সেখানেও ছিল 350 টাকা, 330 টাকা। আর এখান থেকে এনেছি মাত্র 230 টাকা করে। আপনারা দেশে মানে বাংলাদেশের সকল প্রান্ত থেকে অর্ডার দিলে একদিনের ভিতরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন পিওর মার্ট বিডি থেকে। এখানে আমি ফ্রোজেন পরোটা নিচ্ছি। এই ফ্রোজেন পরোটাগুলো কাজী ফার্মের পরোটা, 350 টাকার নিচে আপনারা কোথাও পাবেন না, কিন্তু ওনার দোকানে হচ্ছে মাত্র 280 টাকা। উনি হচ্ছে সব কিছু আপনার কি বলে পাইকারি দামে দেয়। এখানে চিকেন স্টক ছিল, আমি রাইস নুডলস এনেছিলাম, সয়া সস, ওয়েস্টার সস এগুলো এনেছিলাম। তো যারা আমাকে অনেকবার জিজ্ঞাসা করেন যে আপু কোত্থেকে কিনেন কোত্থেকে কিনেন, তাদেরকে বলছি আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন ওনাকে ফোন নাম্বার দেওয়া আছে ওখানে ভিডিওতে, ওই ফোন নাম্বারে ফোন দিয়ে বা ওনার পেজে নক দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এবং অবশ্যই বলবেন যে আয়েশাস কেক অ্যান্ড ব্লগ থেকে ভিডিও দেখে আমরা অর্ডার করলাম, তাহলে আপনারা একটু সুবিধা পাবেন। তো এখানে আমরা বারবিকিউর জন্য সব কিছু রেডি করছিলাম। তেলাপিয়া মাছের পেটের থেকে একটা আষ্টে গন্ধ আসে, এই কারণে আমি এখানে আদা, রসুন, পোলাও পাতা, পুদিনা পাতা আর ধনে পাতা থেতলে নিয়েছি। থেতলে এখন তেলাপিয়া মাছগুলোর ভিতরে, পেটের ভিতরে মাহেলাপা এগুলোকে দিয়ে দিবে। আর এই যে ছিল এখানে 3টা মুরগি আর 15টা হচ্ছে তেলাপিয়া মাছ ছিল। এখানে প্রথমে আমরা মশলাটাকে রেডি করে দিব। এখানে দিয়েছি তেল, তারপর হচ্ছে টমেটো সস, বারবিকিউয়ের মশলা, তারপরে দিয়েছি বারবিকিউ সস আর মরিচের গুঁড়ো, কারণ আমরা সবাই একটু ঝাল ভালোবাসি। হলুদের গুঁড়ো কম, হলুদের গুঁড়ো আমি এখানে ব্যবহার করিনি, ধনিয়া গুঁড়ো দিয়েছি। তারপরে এটাকে এখন সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখান থেকে অর্ধেক মশলা চলে যাবে মাছে আর অর্ধেক মশলা চলে যাবে মুরগিতে। আর বারবিকিউ করার জন্য তেলাপিয়া মাছের চেয়ে উত্তম কোনো মাছ হয় না, এই জন্য তেলাপিয়া মাছটাকে আনতে হয়েছে। যদিও আমি তেলাপিয়া মাছ খাই না, কিন্তু পুড়ে খাবো এই জন্য আর কি ইচ্ছা আছে যে না খাবো। তো আমরা এখানে মানুষ গুনে সবাইকে ভাগ করছিলাম যে কার কার কয়টা, একজনের মানে একটা মাছ হচ্ছে দুইজন মিলে খাবে, এরকম করে ভাগ করছিলাম। এগুলো হচ্ছে আমি ফয়েল পেপারে দিয়ে দিব, কারণ এই সবগুলো যদি বারবিকিউ ওইভাবে করতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। আর আমরা কিন্তু আসরের টাইম থেকে এগুলো শুরু করছিলাম। যারা 31st night বলে চিল্লাচ্ছিলেন আমার গতকালকের ভিডিওতে, তো তাদেরকে বলি 31st night কখন করে? 12টা বাজে যখন নিউ ইয়ার শুরু হয়ে যায় তখন 31st night করে। আর আমরা দেখুন মাগরিবের পর থেকেই শুরু করে দিচ্ছি।
আমাদের পরিবারটাই এমন, আমরা যখন সবাই একসাথে হই যে কোনো কিছুর আয়োজন করি, হয় সেটা বিরিয়ানি, হয় সেটা ভুনা খিচুড়ি, হয় সেটা খিচুড়ি, বা আমরা এই যেরকম মুরগি এনে একদম দাঁড়িয়ে আছি সবাই বিকেলে বসে আছি, হঠাৎ করে আমাদের প্ল্যান হয় যে চলো আমরা মুরগি পোড়া খাই আজকে, এরকম কিছু।
তো আমাদের ফ্যামিলিটাই আসলে এরকম, আমাদের কোনো উপলক্ষ লাগে না কোনো কিছু করতে, কোনো আনন্দ ফুর্তি মজা করতে উপলক্ষ লাগে না। আমাদের ঘরের সামনে যে জ্যাঠাতো বোনরা আছে, আমার আব্বুর চাচাতো ভাই আর কি, ওনাদেরকে বলি যে এই সবাই আয়। আমার সাথে যে চাচি আছে ওই চাচিকে তো বলতে হয় না, ওইটা হচ্ছে আমার ছোচা চাচি। কোনো কিছু হলে ঘ্রাণেই উনি দৌড়ে চলে আসবে, মানে একদম বেড়ালের চেয়েও তুখোর ঘ্রাণ শক্তি হচ্ছে আমার চাচির। তা আমি বলছিলাম যে আমি কালকে এই মজার রান্নাটা করবো, চাচি বলে যে আমাকে দাওয়াত দিতে হবে না, আমি এমনিতেই চলে আসবো। তা আমি আবার বলি যে দরজা জানালা লাগিয়ে তারপরে রান্না করব। তো এরকম আর কি আমাদের সম্পর্কটা। আসলে আমরা ভাই বোনরা মিলে অনেক বেশি আনন্দ করি, সব কিছুতেই আনন্দ করি, আমরা সবাই খুবই ফ্রেন্ডলি। আর আমরা যখন সবাই একসাথে হই তখন এত বেশি শোরগোল পড়ে যায় বাসায়, এত হাসাহাসি হয়, এত মজা হয়। তো আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সবাই চারটা ভাই বোন আমরা এরকমভাবেই থাকতে পারি। কিন্তু আপনারা প্লিজ নেগেটিভ কেউ কমেন্ট করবেন না। এই যে দেখুন না, মানে মাগরিবের সময় আমরা শুরু করেছি, এখন ঈশার আজানও দেয়নি, আমাদের বারবিকিউ করা শেষ, আমরা এখন ঘরে যেয়ে খাওয়া দাওয়া করব। এখন এখানে সালাদ কেটে নিচ্ছে ভাবি, আর আমি হচ্ছে একটা টক পানি বানিয়ে নিচ্ছি টক দিয়ে খাওয়ার জন্য। অবশ্য লাস্টে আমি এই টক পানিটা আমি আমার ভাগেই পাইনি, তো আমরা নিজে যে এখন এগুলো সবাই খাবো। আর টক পানিতে আমি চিনি দিচ্ছিলাম, তেঁতুল দিয়েছি, লবণ দিয়েছি, আর এখানে হচ্ছে আদা, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা, পুদিনা পাতা থেতলে নিয়েছিলাম। এগুলো দিয়ে টক পানি আপনারা তৈরি করে দেখবেন। টমেটো সস দিয়েছি, এত বেশি মজা হয় এই পানিটা। আর হচ্ছে লেবুর রস দিয়েছি। তারপরে আমি কিছু ছেঁকে ওপরের যে চাকনিগুলো এগুলো ফেলে দিব আর কি, ছাবাগুলো। আর ওখানে সালাদ কাটা হয়েছে। আর ওই দিন আমার কাঁকড়া খাওয়া নিয়েও অনেকে দেখেছি বাজে মন্তব্য করেছেন। আপনারা কোনো জিনিস, কোনো হাদিস না জেনে বলতে চান না, জেনে বললে সেটা ভালো, ঠিক আছে। আমি যেটা জানি না আমাকে জানিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেটা সঠিকটা জানি, আপনারা যদি আমাকে ভুল তথ্যটা দেন তাহলে তো আমার খারাপ লাগবেই। আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিয়েছি যে আপনারা প্লিজ ইউটিউব সার্চ করুন। এখন আর হাদিস ঘাঁটতে, হাদিস জানতে, হাদিসের বই মেলতে হয় না। আপনারা ইউটিউবে যান, বড় বড় হুজুরদের, ভালো ভালো হুজুরদের, আহমদুল্লাহ হুজুর, শায়েখ আহমদুল্লাহ, ওনাদেরও আপনারা ভয়েস শুনতে পাবেন, বা কাঁকড়া খাওয়া হালাল নাকি হারাম। তো যাই হোক, আমি এসব নিয়ে আর কথা বাড়াতে চাই না। আমাদের পার্টি করতে বা আমাদের আনন্দ মজা করতে কোনো উপলক্ষ লাগে না। ওই যে আমার ভাইয়া চলে এসেছে রাতের বেলা, হ্যাভেন আর ইবান ভাইয়া, মামুন ভাইয়া অন the way, গাড়িতে আছে আর কি। তো ওনারা আসতেছে। আর আমরা সবাই একসাথে হওয়া মানেই আমাদের পার্টি। আমাদের পার্টি করতে কোনো উপলক্ষ লাগে না রে ভাই। আপনি যারা যা যে আপনি আমাকে কালকে মন্তব্য করেছেন যে ছেলেদেরকে ভালো ভালো সূরা শিখাই, কোরআনের শিক্ষা দেই, আমি কেন এই পার্টিটা করছি, আমি কেন এসব পালন করছি, এসব মানে কি ভাই, কি পালন করছি আপনি একটাবার জিজ্ঞাসা করেছেন আমি কি উপলক্ষে পার্টিটা দিয়েছি? অবশ্যই এটা আজকে করেছি, এটা আপনাদের ধারণা করারই কথা, কিন্তু আমি আপনাদেরকে বাজে মানে ভুল ধারণাটা ভেঙে দিলাম যে আমরা আজকে ফ্যামিলির সবাই একসাথে হয়েছি বিধায় আজকে আমি এই পার্টিটা করেছি, এখানে কোনো উপলক্ষ ছিল না। আর এই যে দেখুন বারবিকিউ পার্টিটা আমাদের অনেক বেশি মজা হয়েছিল। আমরা কিন্তু কিছুদিন পর আবার করব, তখন কি উপলক্ষে করব ওই উপলক্ষটা আপনি বলে দেবেন প্লিজ। আমি আপনাকে বুঝিয়ে বলার পরও যে আপু শনিবারে প্ল্যান করেছি, মঙ্গলবার যে 31 তারিখ পড়বে এটা আমরাও জানতাম না, মঙ্গলবার 31 তারিখ পড়ে।
আমি গতকালকে বুঝেছি যে আজকে 31 তারিখ। তো আমি বললাম যে সবাইকে দাওয়াত দিয়ে ফেলেছি ফোন দিয়ে, আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন সবাইকে ফোন দিয়ে দাওয়াত দিয়ে ফেলেছি, এখন কি ওদেরকে আমি আবার ফোন দিয়ে বলবো যে না আসিস না, আজকে 31 তারিখ আমি করব না? আর আমার ভাই বোনরা তো আবার পরের দিন আসতে পারবে না, তাহলে কি করব বলেন? আমরা কি এই পার্টিটা পিছিয়ে দিতাম? আমার সব বাজার সদাই করা শেষ, এতগুলো জিনিস আমি কতদিন লাগিয়ে খেতাম? আর যেহেতু আমরা তেলাপিয়া মাছ খাই না, আর এটা বাসি করে খেলেও তো মজা লাগবে না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আমি বুঝিয়ে বলার পরও আপনি আবারও আমাকে একটা খোঁচা মেরে কমেন্ট করেছেন। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন সবাই। আমি ফেসবুকে এতটুকু ঢুকি না, এত স্ক্রল করি না, নিউজ ফিডও দেখি। আচ্ছা আপনারা বলেন, আমি নিউজ ফিড দেখার সময়টা পাই কোত্থেকে? সকালবেলা উঠে নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে দুপুরে রান্না করতে করতে সব কিছু রেডি করতে করতেই 2টা বেজে যায়। তারপর পার্সেল রেডি করে পার্সেল রেডি করতে করতেই আজান দিয়ে দেয়। তারপরে ছাদে যেয়ে কাজ করি, বিকেল হলে বাচ্চাদেরকে আবার খাওয়াই। খাওয়ানোর পর জুয়েরাকে পড়তে বসাই, জুয়েরাকে পড়াই, আর এখানে আমি কাস্টমারদের সাথে কথা বলি। আমি জাস্ট ফোনে ঢুকে আমি ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পর বের হয়ে যাই, আবার ঢুকে আমি দেখি যে কে কী কমেন্ট করেছে, জাস্ট এগুলো, আর SMS send করি। নিউজ ফিড স্ক্রল করার সময় আমার নেই আপা। আপনি যে বলেছেন যে নিউজ ফিড স্ক্রল করলেই তো সব দেখা যায় যে আজকে কি কি, আমার সময় নেই আপু।